হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই ইউনিক নতুন একটা রেসিপি। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে বাদামে ভরপুর কিছু একটা, তাই না? আজকে আমরা তৈরি করছি সুজি দিয়ে একদম ঝরঝরে পুরপুরে জর্দা। মানে এটা খুবই ডিফারেন্ট। সুজি এখন লাগছে যে একদম সুজির মতোই আছে, কিন্তু এটার মধ্যে আমরা সব কিছু দিয়ে রান্না করে আবার এটাকে এরকম ঝরঝরে করে জর্দাটা তৈরি করেছি। তো রেসিপিটাও খুবই ডিফারেন্ট আর খেতেও খুবই ইউনিক। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন জর্দাটা কতটা ঝরঝরে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ফার্স্টেই আমরা চুলায় এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যেই আমরা বাটার দিয়ে দিয়েছি। তারপর আমরা এখানে এলাচ, তারপর তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমরা এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিব। তো এখন আমরা এখানে কয়েক রকমের বাদাম অ্যাড করব। আমরা এখানে কাজু বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, তারপর বড় কিছু চীনা বাদাম টাইপের ওগুলো নিয়েছি। তারপর আবার নর্মাল যে চীনা বাদাম সেটাও আমরা এখানে অ্যাড করছি। এবার এগুলো সবগুলো একসাথে আমরা বেশ কিছুক্ষণ ধরে এভাবে একটু ভেজে নিব। মানে বাদামটা একটু ভাজাভাজি করার পর একটু ভাজা ভাজা হয়ে এলেই দেন আমরা এখানে আরও উপকরণ অ্যাড করব। এখন আমরা এতে সুজি অ্যাড করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এরকম এক বাটি সুজি নিয়েছি। তো এবার এই সুজিটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে সুন্দর করে আমরা ভেজে নিব। এটাকে একটু ভালো করে একদম একটু গোল্ডেন ব্রাউন কালার করে আমরা এটাকে এরকম নাড়াচাড়া করতে করতে সুন্দর করে ভেজে নিব।
তো এখন আমরা এর মধ্যে অ্যাড করছি সুগার। আমরা আমাদের টেস্ট ওয়াইজ এখানে সুগারটা অ্যাড করে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ বাড়িয়ে বা কমিয়ে এখানে অ্যাড করতে পারেন। তো এটাকেও আমরা নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে মিক্স করে এখন আমরা এর মধ্যে অ্যাড করছি লিকুইড মিল্ক। আমরা যে বাটিতে সুজি দিয়েছিলাম সেই বাটিরই এখানে এক বাটি আমরা লিকুইড মিল্কটা অ্যাড করেছি। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমরা এটাকে মিক্স করে নিব। আর এটাকে এবার অনবরত বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে যাতে এটা একদম আবারও ওরকম সুজির মতো হয়ে আসে, একদম ঝরঝরে পুরপুরে হয়ে যায় আর কি। তো যেই তেজপাতা এলাচ এগুলো আমরা দিয়েছিলাম এগুলো তো এখন আর আমাদের এই জর্দার মধ্যে দরকার নেই, এগুলোর ফ্লেভার যা আসার চলে এসেছে। আমরা এগুলোকে উঠিয়ে এখন ফেলে দিচ্ছি। এরকম এটাকে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে এটা যে লিকুইড মিল্ক সেটা একদম শুকিয়ে এটা খুব সুন্দর আস্তে আস্তে ঝরঝরে হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন কিছুটা ঝরঝরে হয়েছে। এটাকে আমরা আরও বেশ কিছুক্ষণ ধরে এরকম নাড়াচাড়া করে একদম পুরো একদম ঝরঝরে পুরপুরে করে নিব আর কি।
তো বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করার পর এই যে আপনারা দেখতেই পারছেন যে এটা কত সুন্দর ঝরঝরে হয়ে এসেছে, মানে একদম পুরো ঝরঝরে হয়ে এসেছে, একদম পুরপুরে ঝরঝরে যেটাকে বলে। আর দেখতে খুবই ভালো লাগছে, কালারটাও খুবই সুন্দর হয়েছে। তো আমাদের এটা তো দেখতেই পাচ্ছেন একদম হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে উঠিয়ে নিব। এই যে আমাদের আজকের পুরপুরে ঝরঝরে shujir jorda একদম একদম রেডি। দেখতেই পেরেছেন কত সহজেই আমরা এটা তৈরি করেছি। তো এখন আমরা এটাকে একটা সার্ভিং ডিশে সুন্দর করে সার্ভ করে নিব। তো এই যে আমাদের আজকের সুজির এই জর্দা একদম একদম রেডি। মানে দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে আর কত ইজিলি আমরা এটা রান্না করেছি। খেতেও খুবই ভালো হয়েছে। আপনারাও এটা বাসায় তৈরি করবেন, আশা করি আপনাদের কাছেও এটা অনেক অনেক ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন একটা ক্লিক করবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, বাই বাই।